সংক্ষিপ্ত জীবনে বহুবার প্রেমে পড়েছি আর ভালোবাসেছি যে ভালোবাসেনি যাকে পাওয়ারও থাকে না আশা ওই আর কি একতরফা ভালোবাসা কি তোমার রূপ তুমি সূর্যের চেয়ে তীব্র অন্য কাউকে ভালোবাসো আমার দুর্ভাগ্য তবে তোমায় আমি ভালোবাসি তুমি ভালোবাসার যোগ্য মায়াবতী তুমি ফুল তোমায় দেখিবার ইচ্ছাই এই মন মস্তিষ্ক হয়ে থাকে ব্যাকুল আমি তোমাতেই অনুকূল জানি পূর্ণ জন্ম হবে না তবু এমন হাজার কোটি জন্মাতে চাই তোমার ভালোবাসা পাওয়ার আশায় যদিও তুমি আবদ্ধ অন্যের ভালোবাসায় তাতে কি যায়। তোমাকে না পাওয়ার আক্ষেপে ভালোবাসতে প্রতিটি তোমায় মায়াবতী তুমি বুঝনি ভালোবাসনি আমায় জীবনের অপূর্ণতাতে এই ভালোবাসাটা সবচেয়ে গভীর তোমাকে না পাওয়ার আক্ষেপটা আমার সারা জীবনের তবে তোমাকে পাওয়ার আশাটা যদি ছেড়েই দিই তাহলে তোমাকে ভালোবাসলাম আর কই আমি তোমাকে ভালোবেসেছিলাম ভালোবাসি আর মৃত্যু ব্যতীত ভালোবাসবো